Good morning. সবাই এখন মেকআপ করছে, একজন তো ঘুমাচ্ছে, এখানে কেস আছে, কালকে সব ভূতের ভয় পেয়েছে। Good morning darling. সকালটা শুরু হচ্ছে আমাদের কি যেন বিস্কিট দিয়ে একটা দে। এই যে good morning.
Good morning বলো।
Good morning, good morning বলবে তো?
Good morning.
হ্যাঁ, সব মেকআপ টেকআপ চলছে। আজকে 2nd day. দাঁড়া আমার মুখটা দেখাচ্ছি, দাঁড়া আমি ক্যামেরাটা ব্যাক করি তবে না দেখাবো। গুড মর্নিং গাইস। এখন ভয় পেয়ে যাবে, ভুতুড়ে লাগছে। মেকআপ টেকআপ একটু পড়ুক তারপর। আমি এখন খাবো না,
এই কাকে বলছিস?
ব্লগ হবে ব্লগ। তা এখন আমাদের সব মেকআপ টেকআপ হবে, makeup checkup makeup checkup, তারপর ব্রেকফাস্ট করে আমরা সবাই বেরোবো। আজকে 2nd day, আজকে অনেকেই বাড়ি চলে যাবে কাজ টাজ করে, তার জন্য একটু মনটা খারাপ। সবাই মিলে একসাথে দুদিন খুব এনজয় করছিলাম। আমি আমার বাড়ি যাব তো না না সব শুনছে তো। এখন মেকআপটা চটপট করে করে নি।
যেন বলছিলি,
কি জিজ্ঞাসা করছিলিস তখন বল।
আমাকে কেমন লাগছে?
এই বল না,
এই আমাকে সেজে কেমন লাগছে?
এই উত্তরটা দেয় এবার। অতুলনীয়, অভাবনীয়, অসাধারণ, আর কি বলে, আর কি বলে, দাঁড়া কথাগুলো আসছে না।
তারপর আমাদের ব্রেকফাস্ট চলে এসছে আর আমরা এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি।
হুম,
বাবা কাঁচা টমেটো দিয়ে দিয়েছে যেটা খাওয়া যাচ্ছে না।
কি বলিস? আমি খুব ভালো আছি। এই না শুটে না, শুটিংয়ে যেতে পারলাম না।
এই শুরু হলো, এই শুরু হলো। থোপকে ভ্যানিশ কিয়া হ্যায়, থোপ থোপকে
থোপ থোপকে থোপ থোপকে ভ্যানিশ কিয়া হ্যায়। এ তো থোপ থোপ শুনে না থুপ্পি খেতে ইচ্ছা করে। ওটা কি বলে? আরে ইয়েতে খাই তোমার, বলো না, শিলিগুড়ি ওদিকে থুপ্পা থুপ্পা। তো থোপ থোপ শুনে আমার থুপ্পা খেতে ইচ্ছা করে গেল।
আমি তো শিলিগুড়িতে গিয়ে শুধু ডোসাই খেয়ে আসছি।
এ মা তো মুখটা কত বড় লাগছে, আমার কত ছোট লাগছে। না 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 আমি খেলবো না। হ্যাঁ আমা আমাকে আগে দে, আমাকে আগে দে, আমি খেলবো না, আমি বড়। এই সমান সমান ঠিক আছে।
চমন চমন।
বাই গাইস, এখন রেডি হয়ে গাইস।
হ্যালো বন্ধুরা, দেখো দেখো দেখো, এই যে তোমাদের যে হোস্ট, সে এখন রেডি হচ্ছে।
এখনো হয়নি।
এখনো সে রেডি হয়নি, সব সময় প্রতিদিনের মতো সব সময় লেট, ঠিক আছে।
এত সুন্দর করে সাজিয়েছে, দিদিকে দেখা। আমাকে এত সুন্দর
এই হচ্ছে আমাদের সোনালিদি, যে এত সুন্দর করে সাজিয়েছে, আর ওর এখনো হেয়ার বাকি আছে, দেখাচ্ছি।
এখনো হেয়ার হবে, হেয়ার। তোদের মুখটাও দেখা, তোদেরকে কি সুন্দর লাগছে।
দেখো শাড়িটা আমি পরিয়ে দিয়েছি, দেখুন সব থেকে বেশি সুন্দর শাড়িটা লাগছে, কারণ আমি যেহেতু পরিয়েছি। Just joking. এটা হচ্ছে আমি,
এই এখন টং চলছে।
আর হচ্ছে আরো দুইজন।
হ্যালো, পরে এগুলো সব খুলে।
এই আরেকজন এখনো রেডি হচ্ছে। ওরা বেচারার আজকে চুলটা ঠিক করতে গিয়ে আজকে ওর মাথায় পুড়ে গিয়েছিল, ভীষণ কষ্ট পেয়েছে।
হ্যাঁ, আমরা এখন এই তো রেডি হয়ে গেছি, অলরেডি এগারোটা বাজে। ফাইনালি লুক, দাঁড়াও এখানটা অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, রোদটা পড়ছে বলে। এখানে একটা ছোট্ট ছোট্ট করে শ্যুট হবে, সবাই মিলে যে।
ওই দেখো চলে এসেছে ও। হয়ে গেছে, চলো।
কি কি খুকি, এই খুকি, টোটনদা good morning, good morning,
okay চলো।
let's start আমাদের। আমরা এখন চলে এসেছি কঙ্কালতলা। কঙ্কালীতলা আজকে শ্যুট হবে। একে একে সবাই গাড়ি থেকে নামছে, প্রচুর ভিড়। আজকে আমাদের এখানে কিছু শ্যুট হবে, আর বাকি আদার্স এইদিকে বোলপুরে কঙ্কালীতলা, মানে এবারে আমাদের সব কিছু আমাদের বাড়ির এখানেই হচ্ছে, তো আমার ওই জন্য প্রচুর ভালো লাগছে যে মানে অনেক বছর পর আবার আমি কঙ্কালীতলা এসেছি।
তোমাদেরকেও দেখাচ্ছি কঙ্কালীতলাটা ঘুরে। এরপর আমরা যাব সোনাঝুরিতে শ্যুট করতে। আর আমার গলার অবস্থা দেখতেই পাচ্ছ প্রচণ্ড।
এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, এইদিকে শ্যুটের প্রিপারেশন চলছে, সবাই বসে আছে, সবাই রয়েছে এখানে। আজকে সব দেবদাস পার্বতী সব সেজে নিয়েছি। তোমাদেরকে পুরো জায়গাটা দেখাচ্ছি। এই দিকটা আরেকটা মন্দির হয়েছে, এটা কিন্তু মেন মন্দির নয়, দেখতেই পাচ্ছ, পুরোটা দেখাচ্ছি। মন্দিরটা ওদিকটায় আছে, আমরা ফার্স্টে যাবো, এখানে আগে গানের শ্যুটটা করে নেবো।
অলরেডি shooting স্টার্ট হয়ে গেছিলো। আগে কাকুরগুলো সমস্ত যা যা শর্ট ছিল সব নিচ্ছিল। কঙ্কালীতলায় কমপ্লিট, তারপর আমরা গাড়ি করে বেরিয়ে পড়েছি। আর এখন যাচ্ছি আমরা সোনাঝুরির দিকটায়।
এখন চলে এসেছি আমরা সোনাঝুরি, এখানে সব দই টই খাওয়া খেয়ে চলছে। আমরাও এখন একটা রাবড়ি নিয়েছি, এটাই খাচ্ছে। এখন গরমের মধ্যে জল টল কিচ্ছু পাইনি, তো জলের জন্য ব্যবস্থা করা হচ্ছে। এখানে কিছু শ্যুট করে আমরা এরপর বাড়ি ফিরবো, দেন আমরা লাঞ্চ করবো ওখানে। তো এই চলছে গরমের মধ্যে, আর কি বলবো।
প্রচণ্ড গরম, তাই এই গরমের মধ্যে আইসক্রিম খাচ্ছি। আর এটা এই সিজনের আমার ফার্স্ট আইসক্রিম খাওয়া, তার আগে আমি এখনও পর্যন্ত কোনো আইসক্রিম খাইনি। তো যাই হোক,
এখন যাচ্ছি হোটেলে গিয়ে লাঞ্চ করব।
তিনটে তিনটে
এই যে এই যে
তাকালে হবে না, এই দেখ খেতে হবে তোকে।
জানি তুমি খাও, আমি এখনো খাইনি তো। আর এই যে আমাদের স্যার মহাশয় এখনো খাননি কেন? বাচ্চা ছেলে।
জিভ পুড়ে গেছে।
আহারে, কি কে পান খেতে বলে তোমাকে? হ্যাঁ, আচ্ছা, এখানে কি সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থাটা শুধু দেখো, খুব ভালো ব্যবস্থা এদের রাঙামাটি হোটেলের। থালাগুলো শুধু দেখো কত বড় বড়
থালি, থালি নতুন নাম
থালি, তাই না? হ্যাঁ ঠিক ঠিক।
ও ভাই, একটু শোনো না,
তোমাদের ব্যবস্থা খুব ভালো বুঝেছো, রাঙামাটি হোটেল ভীষণ ভালো। তো খাওয়া দাওয়ার ব্যবস্থা এবার আমাদেরকেও দাও, কি খাওয়ার আছে। ও তুই বসে গেছিস?
তুমি এইটা নিয়ে যাও, আর আমাকে আরেকটুখানি আলু ভাজা দিয়ে যাও, ঠিক আছে?
আমিও দাঁড়াও। শুক্তো আছে, এঁচোড়ের তরকারি, ডাল, চাটনি, স্যালাড, পাঁপড়, এবং তারপরে আসবে চিংড়ি মালাইকারি। আমরা খেতে বসে গেছি, এই পাচ্ছ সবাই মিলে। এখন দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া হয়ে গেছে, পাগলির মতো লাগছে, কি বলবো। আমাদের শ্যুট অলমোস্ট কমপ্লিট, মানে অলমোস্ট বলতে কমপ্লিটই।
আমরা পাগলি।
তো তো আজকে একটু খারাপ লাগছে, সবাই আজকে যে যার মতো আবার নিজের নিজের বাড়ি চলে যাব, সেই জন্য। এই যে দেখো, এই যে আমি জানি না দেখতে পাচ্ছি কি না, এই যে আরে দিদি,
একটু এরকম কর।
এবার কেঁদে নে, কেঁদে নে, আলবিদা। তো যাই হোক, ওরও বেচারা শরীরটা ভালো নেই, তো এর মধ্যে আমরা প্রচুর মানে এনজয় করে শ্যুটটা করেছি, এত ভালো। আর আমার বাড়ির পাশে হয়েছে শ্যুট, প্রচুর মজা হয়েছে। তো আমরা এখন এবার সমস্ত কিছু দেখতেই পাচ্ছ, সমস্ত এখানে রেখেছি, এগুলো সব গোছাচ্ছি, বাড়ি যাব। তো একটু তো মিস করবোই, দুদিন প্রচুর এনজয় করে কেটেছে। তো যাই হোক,
ফাইনালি বাড়ি যাচ্ছি। ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাই।